আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে যাচ্ছে। আর আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব পর্তুগালের মিথ এবং লোককাহিনী নিয়ে। তো সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, আর আপনাদের সাথে এই মিথটা শেয়ার করব। আর এই মিথগুলো কিন্তু পর্তুগালের সবাই প্রায় কম বেশি জানে, তো কী কী জানে জানি না, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই গল্পগুলো শুধু কল্পনা নয়, প্রাচীন বিশ্বাস, সংস্কৃতি এবং মানুষের জীবনধারার প্রতিফলন। আর পর্তুগালি মিথগুলো এসেছে তাদের স্থানীয় লোককাহিনী, প্রাচীন ইউরোপীয় পুরাণ, নদী, বন এবং সাগরের গল্প থেকে। প্রজন্মের পর প্রজন্ম এই গল্পগুলো মুখে মুখে সংরক্ষিত হয়ে এসে চলেছে। তো চলুন আজকে আপনাদের সাথে সেরকমই একটি লোককাহিনী শেয়ার করব। আর এই লোককাহিনীটা একেবারে খুবই ছোট আকারে শেয়ার করব, আশা করি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চলুন একসাথে ভেসে যাই এই রঙিন কল্পনার জগতে। পৃথিবীর প্রতিটি সমুদ্রের একটা গল্প আছে, কিন্তু পর্তুগালের দক্ষিণ প্রান্তের যে জলসীমা, সেখানে ঢেউয়ের নিচে ঘুমিয়ে আছে এক প্রাচীন রহস্য। বলা হয় সেখানে বাস করে এক অভিশপ্ত আত্মা, যার নাম Adamastor। সমুদ্রের ক্রোধ, প্রকৃতির প্রতিশোধ আর মানুষের অহংকারের এক কিংবদন্তি এই গল্প। পর্তুগালের নাবিকদের সমুদ্রযাত্রা সত্যি সাহসিকতার চূড়ান্ত উদাহরণ। তারা অজানা জলপথ এবং বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়ে নতুন দেশ ও বাণিজ্য পথ খুঁজে বের করতেন। যাত্রার আগে তারা মানসিকভাবে দৃঢ় হতেন, জাহাজ ও সরঞ্জাম সম্পূর্ণ পরীক্ষা করতেন, খাদ্য ও জলের যোগান নিশ্চিত করতেন এবং নকশা, মান ও মানচিত্র অনুযায়ী রুট পরিকল্পনা করতেন। প্রতিটি অভিযান ছিল ধৈর্য, জ্ঞান ও সাহসের মিলিত পরীক্ষা। ষোড়শ শতকের পর্তুগাল মহাসাগরজয়ী অভিযাত্রীদের যুগ। সাহস নাবিক সাহসী নাবিকরা বের হলো নতুন পথ খুঁজতে, অজানা ভূমি, নতুন বাণিজ্য আর গৌরবের আশায়। কিন্তু এক বৃদ্ধ জ্যোতিষী তাদের সতর্ক করে দিয়েছিল। বলেছিল যে দক্ষিণে জলরেখা অতিক্রম করো না, ওখানে ঘুমিয়ে আছে আদমস্টার। কিন্তু মানুষের কৌতূহল সবসময় ভাগ্যের চেয়েও শক্তিশালী। জাহাজ রওনা দিল, পালের নিচে বয়ে চলল নতুন পৃথিবীর স্বপ্ন। দিন গেল, রাত গেল, নাবিকদের চোখে ভয় নয়, শুধু আশার আলো। রং বদলে গেল, বাতাস হাহাকার করছে, সমুদ্র যেন ফুঁসে উঠছে। ক্যাপ্টেন ভাবলেন এ তো সামান্য ঝড়, কিন্তু ঢেউয়ের ভিড় গভীর থেকে উঠতে লাগলো এক ভয়ঙ্কর গর্জন। সমুদ্র ফেটে উঠল, নোনা জলের গর্জনের মধ্য দিয়ে মাথা তুলল এক বিশাল ছায়া। পাথরের মতো চেহারা, চোখে আগুন, কণ্ঠে বজ্রের মতো গর্জন। সেই Adamastor, প্রাচীন অভিশপ্ত দৈত্য, যাকে দেবতারা সমুদ্রে বেঁধে রেখেছিল।
তো সেই দৈত্য বলল, মানুষ কেন আমার রাজ্যে এসেছ? তো এই ঝড়ে অনেক নাবিকরা ভেসে গেল। তবে ক্যাপ্টেন সাহস করে দাঁড়িয়ে বললেন, আমরা শিখতে এসেছি, জয় করতে নয়। Adamastor গর্জে উঠল, জ্ঞান পেতে হলে মূল্য দিতে হয়। মানুষ নিজের অহংকারে প্রকৃতিকে ভুলে গেছে। ঝড়ে যেন তার প্রতিটি কথাই গর্জে উঠল। ঢেউ থেমে গেল, আকাশ পরিষ্কার হয়ে সূর্য উঠেছে, যেন প্রকৃতি ক্ষমা করেছে মানুষের সাহসকে। Adamastor-এর ক্রোধও মিলিয়ে গেল বাতাসের সাথে। নাবিকরা বুঝল, জ্ঞান মানে ক্ষমতা নয়, দায়িত্ব। প্রকৃতিকে জয় নয়, বুঝে চলাই হলো আসল বুদ্ধিমত্তা। ধীরে ধীরে শান্ত করল Adamastor-এর ক্রোধ। আকাশে সূর্য উঠল আবার, আর সমুদ্র জানালো, সাহস মানে জয় নয়, শেখার ক্ষমতা। বছরের পর বছর কেটে গেছে, মানুষ জয় করেছে সমুদ্র, কিন্তু পর্তুগালে সেই নাবিকরা রেখে গেছে এক শিক্ষা। মানুষ প্রকৃতিকে জয় করতে পারে না, সে কেবল শিখতে পারে কিভাবে তার সঙ্গে বাঁচতে হয়, কিভাবে লড়াই করে চলতে হয়। তবে কেউ সেখানে বলতে পারে না যে সেখানে কি আছে, মৃত্যু নাকি আনন্দ, নাকি ভবিষ্যতের কোনো বার্তা। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ গল্পটি শোনার জন্য।